দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel N W তে। আজ আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন আমাদের নিয়মিত আলোচক জনাব তাজুল মোহাম্মদ। দর্শক, আ আমি আশা করি আপনি আমাদের কথা আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি। আ জনাব তাজুল মোহাম্মদ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনছি। হ্যাঁ, স্পষ্ট শোনা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা। কারণ আমি আমার কথা বারবার শুনতে একা, একা শুনতে পাচ্ছি। যাই হোক, দর্শক ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমরা আজ প্রায় তিন দিন পরে আবার আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের নিয়মিত মুক্তিযুদ্ধের গল্পর অনুষ্ঠানটি নিয়ে। তো আমাদের কিছু টেকনিক্যাল সমস্যা ছিল আমাদের এই চ্যানেলের। তো আমরা আবার হাজির হয়েছি। আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের যে কোনো প্রশ্নের, মুক্তিযুদ্ধ বিষয়ক যে কোনো প্রশ্নের উত্তর জনাব তাজুল মোহাম্মদ দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এবং আমাদের আজকের যে গল্পটি, সেই গল্পটির নাম হচ্ছে খাদিম আহ খাদিমনগরে লাশের পাহাড়, বুলেট বুলেট ব্যয় নয় একটিও। তো আমি যখন এই শিরোনামটি প্রথম স্যারের কাছে শুনলাম, তখন আমার কাছে প্রথম মনে হলো যে আম এত লাশ কিন্তু যুদ্ধের সময় কিন্তু তাও একটি বুলেটও ব্যয় হয়নি। তো সেখানে কি ধরনের হত্যাকাণ্ড হতে পারে? তো আমি চলে যাচ্ছি আমার আলোচকের কাছে। স্যার, আশা করি আপনি আমাকে এখন আবার ক্লিয়ার শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, শুনছি আমি।
আচ্ছা। তো ঠিক আছে স্যার, আজকের গল্পের দিকে আমরা চলে যেতে পারি যদি।
হুম হুম হুম।
হুম। আমাদের আমাদের এই গল্পটির আ ভৌগোলিক স্থানটা কোথায় ছিল স্যার? আজকের গল্পটির।
সেটা আহ, হচ্ছে একেবারে বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তের সিলেট জেলায়। সিলেট নগর কেন্দ্র থেকে পূর্ব দিকে আট কিলোমিটার দূরত্বে পর্যন্ত অতিক্রম করলে সেইটা হচ্ছে সিলেট তামাবিল জাফলং বা সিলেট শিলং হাইওয়ের হাইওয়ে দিয়ে সেই আট কিলোমিটার অতিক্রম করলেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইসাল্লামের মাজার ডান দিকে, বাম দিকে সদর উপজেলা পরিষদ কমপ্লেক্স, শাহপরান উচ্চ বিদ্যালয় ইত্যাদি। আরও হাফ কিলোমিটার পরেই খাদিমনগর পয়েন্ট। সেখানে আবার অনেকগুলা প্রতিষ্ঠান তখনই গড়ে উঠেছিল, যেমন উত্তর দিকে এক আরও অর্ধ কিলোমিটার বা এক কিলোমিটার গেলেই খাদিমনগর চা বাগান ম্যানেজারের বাংলো, ওটাই খাদিমনগর চা বাগানের কেন্দ্র বলে ধরা হয়। আর এই পয়েন্টের কাছেই গড়ে উঠেছে তখন বেসিক ডেমোক্রেসি ট্রেনিং ইনস্টিটিউট, পল্লী উন্নয়ন প্রশিক্ষণায়তন, কৃষি প্রশিক্ষণায়তন, রেশম শিল্প উন্নয়ন বোর্ড, গ্রাম উন্নয়ন বান্ধব, এইরকম অনেক অনেক সংস্থা সংগঠন সেইখানে গড়ে উঠে, যে কারণে এই স্থানটির গুরুত্বও ছিল অধিক। একদিকে ঝকঝকে তকতকে বিশাল বিশাল সুউচ্চ দালানের সমাহার, তার পাশেই চা বাগানের ছোট্ট ছোট্ট কুটির, যেখানে বিদ্যুৎ নেই, গ্যাস নেই, যেখানে অন্ধকারের অন্ধকারাচ্ছন্ন মানুষরাই বসবাস করে, পিছিয়ে পড়া মানুষ। তাদের এখনো তাদের দৈনিক মজুরি এক ডলারের চেয়ে অনেক কম। তো সেই মানুষগুলো সেখানে বাস করে। ওরা হচ্ছে চা শ্রমিক, চা বাগানে কাজ করে, সপ্তাহ শেষে অল্প বেতন পায়, একটু রেশন পায়, কোন রকম খেয়ে পরে বেঁচে থাকে। কিন্তু উনিশশো একাত্তর সালে সেই অস্পৃশ্য যে নিম্ন শ্রেণীর লোক বলে আমরা পরিষ্কার কাপড়ওয়ালারা মনে করি, সেই লোকগুলো সেদিন পাকিস্তানের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছিল। পাকিস্তান তাদেরকেও জীবিত রেখে পাকিস্তানকে নিরাপদ মনে করতে পারে নাই। এক সেই পঁচিশ মার্চের আগে থেকে সেখানে শ্রমিকরা অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেছে। তারা ওখান থেকে সাড়ে আট কিলোমিটার দূরত্বের সিলেট শহরেও মিছিল করে যেত, মিছিলে অংশগ্রহণ করত। সব আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করেছে। আর ছাব্বিশ ছাব্বিশ মার্চ, পঁচিশ মার্চ গণহত্যা শুরু করে সারা দেশব্যাপী, সিলেটেও তা হয়েছে। এবং ছাব্বিশ মার্চে ওখানে একটা ঘটনা ঘটে। সেটা ছিল এইরকম যে বাগানের যে একটা পোস্ট আছে ঠিলাবাবু বলে, ওখানে বলতো ঠিলা ম্যানেজার। তো ওই ঠিলা ম্যানেজার একজন অবাঙ্গালি পাকিস্তানি। সে তার তার বাসাটা একটা টিলার উপরে, ওখানে থাকে। তো তার কাজের একটা ছেলে ছিল, তার নাম রামপীড়িত রুহিদাস। ছেলেটা খুব সুন্দর একটা যুবক এবং ছাব্বিশ মার্চ তাকে ওই টিলা ম্যানেজার সমকামে লিপ্ত করার চেষ্টা করে। সে তাকে বাধা দিলে তাকে ভীষণভাবে প্রহার করে এবং টিলা থেকে তাকে নিচে ফেলে দেয়।
আ পাকিস্তানি পাকিস্তানি টিলা ম্যানেজার স্যার।
সৌভাগ্যবশত সৌভাগ্যবশত হ্যাঁ, পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি টিলা ম্যানেজার।
সৌভাগ্যবশত সে বেঁচে যায়, কিন্তু এই ঘটনায় এই বাগানের শ্রমিকরা ভীষণভাবে ক্ষুব্ধ হয় এবং তারা বিক্ষোভ করতে থাকে। সংবাদটা শহরে পৌঁছে যায়। শহরে তখন একজন ছাত্রনেতা ছিলেন খুব নামকরা, পরবর্তীতে পৌরসভার চেয়ারম্যান হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তো ওনার নাম বাবরুল হোসেন বাবুল। তিনি এই শ্রমিকদের সাথে সংহতি প্রকাশ করেন এবং আন্দোলনে যুক্ত হয়ে যান। এই এই অবস্থায় ওই টিলা ম্যানেজার কি অন্য কিছু শ্রমিকদের ডেকে নিয়ে ওদেরকেও প্রহার করেন এবং এরপরে তিনি পালিয়ে যান। কোথায় গিয়েছিলেন জানি না, তবে তিনি হয়তো কিছু মেকানিজম সেখানে করেছেন, কারণ এরপরেই আর একটা জঘন্য পরিকল্পনা পাকিস্তানি সেনাবাহিনী গ্রহণ করে। তারপরে আসে তেইশ মার্চ, সরি, তারপরে আপনার উনিশ এপ্রিল, সেই উনিশ এপ্রিলে এর মধ্যে পাকিস্তানি সৈন্যরা বাগানে বাগানের দখল নিয়েছে।
উনিশ।
বাগানের ম্যানেজার বাগান ছেড়ে চলে গেছেন। বাগানের ম্যানেজার যদিও পাকিস্তানি ছিলেন, কিন্তু তিনি বাগান ছেড়ে চলে গেছেন এবং ছাব্বিশ তারিখ থেকে বাগানের কাজকর্ম সব বন্ধ হয়ে যায়। শ্রমিকদের কোনো বেতন দেওয়া হয় না, রেশন দেওয়া হয় নাই। তারা অভুক্ত, তারা খেয়ে না খেয়ে বেঁচে আস কোনো রকম বেঁচে আছেন, কচু গেচু এইসব খেয়ে তারা দিন যাপন করছিলেন। উনিশ এপ্রিল এই মিলিটারিরা বাগানের শ্রমিকদের ডেকে জড়ো করে এবং বলে যে তোমরা, আমরা আবার বাগান চালু করতেছি, তোমরা কাজে যোগ দাও, তোমরা আসো, একটা তোমাদের সবের কারা কারা কাজ করবা তোমাদের সবের নাম লেখা হবে এবং তারপরে কাজ দেওয়া হবে, তোমরা বেতনও পাবা, রেশনও পাবা। নিয়ে জড়ো করলো একটা জায়গায়। সে সেইখানে একটা একটা ঘর ছিল, একটা টিন সেটের ঘর। সেই ঘরের বলল যে ভেতরে ঢুকো, ওখানে তোমাদের নাম লেখা হবে। ঘরের ভেতরে ঢুকিয়ে নামও লেখা হলো তাদের সবারকে, সবার যে নাম লেখার পরে যারা যারা নাম লেখাবা তাদেরকে কাজ দেয়া হবে, বেতন দেয়া হবে, রেশন দেয়া হবে। তো সবাই তারা তারা তো অভুক্ত, তারা অনেকদিন না খেয়ে আছে, না খেয়ে মানে অখাদ্য কুখাদ্য খেয়ে তারা এই খালের জল আর রাস্তার পাশের খালের পাশের কচু সিদ্ধ করে করে খেয়ে তারা বেঁচে আছে অনেকদিন। তো তারা তাদেরকে যখন বলা হয়েছে যে কাজ দেয়া হবে, তখন তো তারা খুশি হয়ে সেখানে গিয়েছে এবং তাদের নাম লেখাইতেছে। নাম লেখা শেষ, তো তারপরে ঘরের দরজা জানালা বন্ধ করে দিল। তারপর কি করলো, বাইরে থেকে ছোট্ট একটা জানালা দিয়ে একটির পর একটি টিয়ার সেল ভিতরে নিক্ষেপ করতে থাকে। যন্ত্রণায় ওরা চিৎকার করছে, লাফালাফি ধাপাধাপি করছে, চোখে দেখছে না, যন্ত্রণা হচ্ছে, কিন্তু ওরা বাইরে থেকে অষ্টহাসিতে পেটে পড়ছে। এই যে নিরীহ নিরস্ত্র শ্রমিক, ওরা খেয়ে না খেয়ে কাজ করে, এরা বাংলাদেশের সেই সময়ে দ্বিতীয় যে বৈদেশিক মুদ্রা, পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা অর্জনকারী যে যে খাতটা, সেইটি ছিল চা। সেই চা উৎপাদন করতো এরা খেয়ে না খেয়ে, আর সেই চা বিক্রির টাকায় তাদের এই সৈন্যদের বেতন, তাদের অস্ত্র, তাদের গোলাবারুদ, আর ওরাই সেদিন পাকিস্তানের শত্রু হয়ে গেল এবং তাদের এইভাবে মরতে হলো। একটা পর্যায়ে যখন ওরা লাফালাফি করছে, চিৎকার করছে, তখন বাইরে থেকে আবার তারা গুলি ছোড়া শুরু করলো। বলেছিলাম বুলেট নয়, কিন্তু বুলেট, ওরা এমনিতেই মারা যেত, তবে একটু আগে ওদেরকে আহ এই শান্তি দিল আর কি, গুলি করে করে। গ্যাস আর গুলিতে ঘরের ভেতরের তীব্র যন্ত্রণায় মানুষগুলোর মর্মবেদী সেই হাহাকার পাক বাসনদের কঠিন হৃদয়ে এতটুকু টলাতে পারেনি। নির্বিচার গুলিবর্ষণে প্রাণ বিসর্জন দেন সেখানে চৌচল্লিশ জন শ্রমিক। আর কয়েকজন এর মধ্যেও মৃতের ভান করে পড়েছিলেন, যাদেরকে ওরা যারা বেঁচে ছিল আরো কয়েকদিন। তবে সব শেষে ওরা এই ঘরটিতেও আগুন ধরিয়ে দিয়ে চলে যায়। তো এখানে এখানে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে লড়েও বেঁচে ছিলেন কিছুদিন, তাদের তাদেরকেও আমি পেয়েছিলাম, দুজনকে পেয়েছিলাম। তারা ধরেন স্বাধীনতার পনেরো ষোলো পনেরো বছর পর তাদের দুজনকে পেয়েছিলাম। তাদের একজনের নাম শৈলেন মান্না, আরেকজনের নাম নারায়ণ কুদাল। তো এরা গুলিবিদ্ধ হওয়ার পর মরার ভান করে পড়েছিল এবং তারা ওই যখন পাকিস্তানি সৈন্যরা চলে যাওয়ার পর সেখান থেকে উঠে চলে আসে। অন্যদিকে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন যারা, তাদের নামগুলা হচ্ছে এইরকম, যেমন দুর্গা হাজং, মতিলাল হাজং, দিলীপ হাজং, বনোয়ারিলাল হাজং, হাড়ো ছত্রী, বানু ছত্রী, তয়লা ছত্রী, সুধীর রবিদাস, সহদেব রবিদাস, তৈলি ছত্রী, হরবর্ণা রুহিদাস, চরু নায়ক, চিলর হাজং, ইন্দ্র নায়ক, এইরকম এই চৌচল্লিশ জন শ্রমিক সেদিন, নিরীহ শ্রমিক সেখানে প্রাণ দিয়েছিলেন। এরপর এই যে বললাম যে এরা অস্পৃশ্য, অস্পৃশ্য আমরা দিনের বেলা তাদেরকে বলি, তাদের পাশ দিয়ে হাঁটি না, তাদের ছায়া মাড়ালে আমাদের জাত যায়, কিন্তু রাতের বেলা তাদের শরীর বুক করার জন্য আমরা নর্দমা দিয়ে ওদের ওই কুঁড়ে ঘরে ঢুকে পড়ি। তো সেদিন তো তাই হয়েছিল। এই এই যে এত এত পুরুষকে হত্যা করার পরে এই পাকিস্তানি পাষণ্ড সৈন্যরা তাদের সেই কুঁড়ে ঘরগুলোতে হানা দেয় এবং ওই চা শ্রমিক, হাড্ডিসার চা শ্রমিক মহিলাদের শরীর বুক করে। কিন্তু ওরাও তো মানুষ, তাদেরও ইজ্জত সম্ভ্রম তারা তাদের আছে, তাদেরও লাজ লজ্জা আছে, লোক ভয় লোক লজ্জা আছে। এই এদের অনেকেই অনেককেই এই যে ধর্ষিত নারীরা, অনেককেই আর কোনো সংবাদ পাওয়া যায় না এই স্বাধীনতার পরে। ওরা কি বেঁচে ছিল না মারা গিয়েছিল, আর থাকলে পরে কোথায় ওরা, ওরা কি দেশে ছিল না অন্য কোথাও চলে গেছে, আর দেশের ভেতরেই যদি থাকে তাইলে কোথায় গেছে, নাকি তারা আত্মহত্যা করেছে। এরকম একজন ছিলেন রুহিদাস, তার নামটা হচ্ছে উম তার নামটা আমি বলছি। তো এই এই মহিলা আর কোনো সংবাদ তার পাওয়া যায় নাই। তাকে ওই ওই মহিলার নাম, হ্যাঁ, তার নাম বাতাসিয়া রুহিদাস। এই বাতাসিয়া রুহিদাস, তার আর কোনো সংবাদ কেউ জানতে পারে নাই। তিনি কি স্বাধীনতা পর্যন্ত বেঁচে ছিলেন না মারা গিয়েছিলেন, তাকে কি ওরাই হত্যা করেছিল নাকি তিনি নিজে আত্মহত্যা করেছেন, নাকি পালিয়ে গেছেন কোথাও অন্য কোথাও দূরে, যেখান যেখানে তাকে তার পরিচিত কেউ, তার আত্মীয় স্বজন কিংবা বাগানের লোকজন দেখতে না পায়, এমন কোনো জায়গায় হয়তো চলে গেছেন, সেইটা কেউ জানে না, আজ তো সেইটা জানা যায় নাই। এখানেই শেষ নয় সুপ্রিয় দর্শক, আবার সেই বাগানে হাজির হয়েছিল। সেই দিন ছিল এই ঘটনার নয় দিন পরের ঘটনা। সেদিন ছিল আঠাইশে না সেইটা হ্যাঁ একদিন ভোর কাকপক্ষীয় ঘর ছাড়েনি। অধিকাংশ মানুষ ঘুমের গভীরে অচেতন। কোনো কোনো ধার্মিক লোক হয়তো ত্রস্তে ছুটছেন উপাসনালয়ের দিকে, কেউ বা সমাপন করছেন নিত্যকার প্রাতঃক্রিয়া। ঠিক এমনি মুহূর্তে ভোরের নিস্তব্ধতাকে ভেদ করে সামনের দিকে এগিয়ে চলল একটি জিপ। জলপাই রঙের জিপটি সিলেট শহরে থেকে বের হয়ে সোজা পূবমুখে ছুটল মিনিট পাঁচেক। তারপর গতি পরিবর্তন করে হাতের বাঁদিকে একটি সরু রাস্তায় প্রবেশ করে ঐতিহ্যবাহী মুরারিচাঁদ মহাবিদ্যালয়কে পেছনে রেখে অগ্রসর হতে থাকে একটি চা বাগানের দিকে। সূর্যের রক্তিমাভা তখন পূব আকাশে উকিঝুঁকি দিচ্ছে। খাদিমনগরে চা বাগানের তিন নম্বর বস্তির বাসিন্দারা হঠাৎ করে জিপগাড়ির শব্দে একটু আশ্চর্যই হলো। এ সময় বড় সাহেবের গাড়ি আসার কথা নয়। না, এটা বড় সাহেবের গাড়ি নয়, পাক সামরিক বাহিনীর জিপ। আরোহীদের চারজনই জলপাই রঙের উর্দি পরা, এক একজন জানোয়ার। হাতে তাদের আমেরিকান বা চীনা আগ্নেয়াস্ত্র, মুখে ঠোঁটে ক্রূর হাসি। বস্তির মধ্যবর্তী এক জায়গায় এসে দাঁড়ালো গাড়িটি। অত্যন্ত দ্রুত গতিতে গাড়ি থেকে নেমেই চারজন সেনা সদস্য টহল দিতে লাগলো বস্তিময়। ঘুম ভাঙল সমগ্র বস্তিবাসী। সদ্য জাগ্রত শ্রমিকরা কিছু আঁচ করার আগেই জারি হলো ফরমান, সবাইকে ঘর থেকে বের হতে হবে। কেন বের হতে হবে, কোথায় যেতে হবে, কি প্রয়োজন ইত্যাদি প্রশ্ন করা অবান্তর। বাস্তবতা তো বাস্তব তো বটেই। তাই হুকুম তামিল করতে লেগে গেল সবাই। ছেলে, বুড়ো, স্ত্রী, পুরুষ নির্বিশেষে প্রতিটি প্রাণী বেরিয়ে এলো বাইরে, ছুটল পাক সেনাদের নির্দেশিত পথে। অবশেষে বস্তির মধ্যবর্তী জায়গায় সবাইকে জড়ো করা হলো। তারপরই নারী, শিশু ও পুরুষদের দুভাগে বিভক্ত করানো হলো। সেনারাও দুভাগে বিভক্ত হয়ে দু গ্রুপের দায়িত্ব গ্রহণ করলো। মহিলা ও শিশু কিশোরদের দায়িত্বপ্রাপ্ত হলো একজন সেনা সদস্য। দলনেতার কাছ থেকে নির্দেশ হলো এদের পুড়িয়ে মারা হোক। নির্দেশ তো তাদের নির্দেশ মতো তাদের বিশ্বহরীর ঘরে আবদ্ধ করে দরজা জানালা বাইরে থেকে বন্ধ করে আগুন ধরিয়ে দেয়া হলো। এবার পাক সেনাদের দ্বিতীয় গ্রুপটি বন্দীদের নিয়ে যায় একটি নির্দিষ্ট স্থানে। এই অবস্থার মুখে বন্দীরা নিজেদের প্রাণ রক্ষার্থে মরিয়া হয়ে উঠে পালাবার চেষ্টা করে অনেকেই সফল হয় বহু বন্দী আবার পালাতে গিয়ে গুরুতর আহত হয় তাদের মধ্যে অনেকেই। প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা শেষ চেষ্টায় যারা সফল হতে পারেননি তাদের সবাইকে বস্তির পূব পাশে একটি ছোট্ট নালের নালার ধারে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়। দূর থেকে দেখে মনে হচ্ছিল নতুন রিক্রুট করা সৈনিকদের একটি দলকে প্রশিক্ষণ দিচ্ছে অন্য দল। কিন্তু প্রকৃত ঘটনা তো তা নয়। একটুক্ষণ পর একটুক্ষণ পর্যবেক্ষণের পর অধিনায়কের দুই ঠোঁটের ফাঁক দিয়ে বের হলো একটি মাত্র শব্দ, ফায়ার। তারই সাথে ধ্বনিত হলো একটি ড্রাম শব্দ। লুটিয়ে পড়ল ধৃত শ্রমিকদের অনেকেই। গুলি চালনার মুহূর্তে পালিয়ে প্রাণ রক্ষা করতে সমর্থ হন মতিলাল মালি, আর গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে চরণ মালি। অপারেশন সফল হওয়ার আনন্দে গাড়ির দিকে অগ্রসর হতে লাগলো দ্বিতীয় গ্রুপের তিনজন পাক সেনা। তাদের হাত অসংখ্য শ্রমিকের রক্ত শোণিতে সিক্ত। অন্যদিকে বিশ্বহরীর ঘরে আবদ্ধ অগণিত নারী আর শিশু জীবন্ত দগ্ধ হতে হতে আর্ত চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত করে তুলছিল। এ সময় তাদের সেই গগনবিদারী কান্না দায়িত্বপ্রাপ্ত সেনাটির পাষাণ হৃদয়ে দয়ার উদ্রেক করে বিশ্বহরীর ঘরের পেছন দিয়ে একটি দরজা চুপিসারে খুলে দিয়ে তাদেরকে বের করে দেয়। তারপর ঘরটি পুড়ে ভস্মীভূত হয়ে যায় আর হৃদয়বান এই পাক সেনাটি একত্র হয় তার অন্য সাথীদের সঙ্গে। চেপে বসে গাড়িতে। না, গাড়িতে এবার আর বেশি দূর এগুতে হলো না। গতি আবার স্তব্ধ হলো। এবার আর গণহত্যা নয়, দৃষ্টি নিবদ্ধ হলো মহিলা শ্রমিকদের উপর। ঝাঁপিয়ে পড়ল তারা তাদের উপর এক পাশবিক উন্মত্ততায়। সভ্য জগতের বাসিন্দা বলে দাবিদার এসব নরকীট দর্শনে দর্শনে ক্ষতবিক্ষত করে তুলল অসহায় স্বামী স্বামী পুত্রহারা এসব শ্রমজীবী মহিলার দেহগুলো। পাশবিক লালসা চরিতার্থ করার পর এবার তারা রওনা হলো সিলেট শহর অভিমুখে। দিনের আলো প্রস্ফুটিত হওয়ার সাথে সাথে চারপাশের মানুষগুলো শুনলেন আগ্নেয়াস্ত্রের গর্জন এবং আর্তমানবতার ক্রন্দন। ছুটে আসলেন কেউ কেউ গুলির শব্দ লক্ষ্য করে, আড়ালে আবডালে লুকিয়েছিল কেউ কেউ। পাক সৈন্যরা চলে যাওয়ার পর দূর থেকে দেখা গেল অসংখ্য লাশের রক্তস্রোতে ভাসছে যুগিন মালি, মহেন্দ্র মালি, নবকুমার মালি, উপেন্দ্র কুমার মালি, বিজয় কুমার মালি, বেড়িবাগাল মালি, বাবুরাম মালি, বাবুচাঁদ মালি, লালবাবু মালি, সনুয়া মালি প্রমুখদের লাশ।
দর্শক, এই ছিল উনিশশো একাত্তর সাল, আর এই হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী। এদেরকে কি মানুষ বলবো না কি বলবো আমি জানি না। পশুরা, জানোয়াররাও তো এমনভাবে মানুষ হত্যা করতে পারে না, এমনভাবে নারীর শ্লীলতাহানি ঘটাতে পারে না এরা, কিন্তু পাকিস্তানিরা সবই পারে। এরা মানুষ নয়, এরা মানুষের অধম, এরা পশুর চেয়েও অধিক পশু, এরা হায়নার চেয়েও হায়না। তো আর না হয় এই নিরীহ চা শ্রমিক তারা কি ক্ষতি করেছে তাদের? পাকিস্তান এত শক্তিশালী রাষ্ট্র, তারা এই সামান্য চা শ্রমিকদের ভয়েও ভীত ছিল বলে তারা এদেরকে এইভাবে এমন পাশবিকতার সাথে হত্যা করেছিল।
স্যার, আ চা শ্রমিকদের মধ্যে কি কোনো মুক্তিযোদ্ধা ছিলেন?
অসংখ্য মুক্তিযোদ্ধা ছিল।
প্রথম দিকে নাকি এই ঘটনার পরে? এই ঘটনাটি স্যার
আগে পরে চা শ্রমিক সিলেটের চারটা জেলায়, সিলেট বিভাগের চারটা জেলায়
জি।
দেড়শোর মতো চা বাগান আছে এবং চা বাগানগুলার তে অসংখ্য মুক্তিযোদ্ধা ছিল এবং শুধু পুরুষ মুক্তিযোদ্ধা না, নারী মুক্তিযোদ্ধাও ছিল। তারা যুদ্ধ করেছে, তারা মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে, তারা মুক্তিযোদ্ধাদের জন্য তথ্য সংগ্রহ করে দিয়েছে, মুক্তিযোদ্ধাদের পথ প্রদর্শন করেছে, তাদের খাবার জুগিয়েছে। তো সেইটা আগে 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 পরে দুইশো দুই সময়ই করেছে। যেমন এখন খাদিমনগরের কথা যদি বলেন, খাদিমনগরের এই ঘটনার পরে খাদিমনগর কিংবা তার আশেপাশে অনেকগুলো বাগানে আর কোনো শ্রমিক অবশিষ্ট ছিল না, তারা সবাই ভারতে চলে যায়। তো অন্যান্য বাগানের শ্রমিকরা যারা অবস্থান করছিল, যারা ভিতরে ছিল বা কিংবা কিছু শ্রমিক ভারতে চলে গেছে, কিছু অবস্থান করছিল, তারা আগে পর আগা ঘুড়াই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে অনেকে সরাসরিভাবে।
আচ্ছা।
তো ধন্যবাদ দর্শক, এভাবেই আমরা আমাদের গল্প চলবে। আমরা এই বাস্তব ঘটনার গল্পগুলো প্রতিদিন বলে যাব। থাকবেন আমাদের সাথে, Subscribe করুন এই চ্যানেলকে এবং কমেন্ট করে আপনাদের মতামত পরামর্শ জানাবেন আমাদেরকে, তাতেই আমরা সমৃদ্ধ হব। এবং আপনারা যদি কোনো নির্দিষ্ট স্থানের গণহত্যার কথা জানতে চান, কোনো যুদ্ধের কথা জানতে চান, কোনো মুক্তিযোদ্ধার কথা জানতে চান, তাহলেও জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই। জি স্যার, ইতিমধ্যেই আমাদের কাছে দুই একটি অনুরোধ এসেছেন দর্শকদের কাছ থেকে। তো সেগুলো নিয়ে আমরা ষোলোই ডিসেম্বরের পরে আমরা অবশ্যই অনুষ্ঠান করব। তো আমাদের এই শিডিউল যেগুলো আছে আর কি, আমাদের যে ধারাবাহিক যে তালিকা আছে সে তারা দর্শক আমাদের এই তালিকাগুলো শেষ হলে আমরা আপনাদের অনুরোধের গুলা নিয়ে আমরা শুরু করব। তো এছাড়াও দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলা ছিল, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটি বিগত একটি সপ্তাহ ধরে একটু টেকনিক্যাল সমস্যা দেখা দিচ্ছে। যেমন আমি যখন প্রোগ্রাম শুরু করছি তখন আমার কথা আমি শুনতে পাচ্ছি, তো এটা অনেক সময় একটু প্রবলেম হচ্ছে। তো দর্শক ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা কাজ চালিয়ে যাচ্ছি, আমরা মুক্তিযুদ্ধের পক্ষেও কাজ চালিয়ে যাচ্ছি। শুধুমাত্র এই চ্যানেলটি মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করছে এবং মুক্তিযুদ্ধের ইতিহাসটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করছি। আমাদের সাথেই থাকুন এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এতক্ষণ আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন এবং যারা পরে এই অনুষ্ঠানটি দেখবেন। Subscribe করুন, লাইক করুন এবং আমাদের সাথেই থাকুন। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং নিরাপদে থাকার জন্য যতটুকু যা করার প্রয়োজন আপনারা তাই করবেন। ধন্যবাদ।